খড়গপুর হাওড়া জাতীয় সড়কে কোলাঘাটের বড়দাবাড় এলাকা থেকে ব্যবসায়ীকে টাকা ভর্তি ব্যাগ সমেত কয়েকজন দুষ্কৃতী জোর করে গাড়িতে তুলে নিয়ে পাঁশকুড়ার দিকে পালানোর সময় ব্যবসায়ী চিৎকার করে। ফিল্মি কায়দায় চলন্ত গাড়িতে দুষ্কৃতীদের সঙ্গে রীতিমতো লড়াই করে সে। এরপর চলন্ত গাড়ি থেকে ঝাঁপ দেয়। পিছনে কোলাঘাট থানার পুলিশ ধাওয়া করে। ব্যবসায়ীর নাম কৃশানু সামন্ত। বর্ধমান জেলার দেবীপুর থানার মেমারি গ্রামের ইন্টেরিয়র ব্যবসায়ী কৃশানু সামন্ত ব্যবসার সূত্রে কিছু জিনিসপত্র কেনার জন্য সঙ্গে নগদ 3 লক্ষ টাকা নিয়ে যাচ্ছিল। তখনই একদম ভর দুপুরে কোলাঘাট থানার জিয়াদা গ্রামে মুম্বাই রোডে কয়েকজন দুষ্কৃতী গাড়ি আটকে তাকে গাড়ি থেকে জোর করে বের করে নিজেদের গাড়িতে তুলে নেয়। সেই সময় গাড়িতে ব্যবসায়ী কৃশানু সামন্ত চিৎকার করলে চিৎকার শুনে মুম্বাই রোডে কর্মরত পুলিশের গাড়ি তাড়া করে ওই গাড়িটিকে। ফিল্মি কায়দায় ব্যবসায়ীর সঙ্গে অপহরণকারীদের চলন্ত গাড়িতেই শুরু হয় ধস্তাধস্তি। সুযোগ বুঝে ব্যবসায়ী টাকার ব্যাগটি গাড়ি থেকে ফেলে দেয় এবং ঝাঁপ দেয়। তারপর স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে কোলাঘাট থানার পুলিশের হাতে তুলে দেয়। আহত আতঙ্কিত ব্যবসায়ী কোলাঘাট থানায় অভিযোগ দায়ের করেছে। পুলিশ তাকে কোলাঘাটের পাইকপাড়ি হাসপাতালে ভর্তিও করে। পুলিশ পালিয়ে যাওয়া দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে। কোলাঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।